আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি সম্পর্কে নোটিশ প্রকাশিত করেছে। এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, 2022-23 শিক্ষাবর্ষে নিয়মিত, 2019-20, 20-21, 21-22 শিক্ষাবর্ষে অনিয়মিত গ্রেড ইউনিয়ন এবং 17-18, 18-19 শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত করছে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন সংশ্লিষ্ট কোর্সে ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি, যাবতীয় কার্যক্রম অনলাইনে 27/8/25 তারিখ থেকে শুরু হবে। এখানে এগুলো বিষয় না, এখানে তোমাদের হচ্ছে যে তারিখ থেকে শুরু হবে সেটা হচ্ছে 27/8/25 থেকে 18/9/25 বৃহস্পতিবার পর্যন্ত। এখানে তোমাদের হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফর্ম পূরণের ফি হচ্ছে 1500 টাকা। এক্ষেত্রে কলেজ থেকে আরও অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো ধরে একটা অ্যামাউন্ট করবে। এখন হচ্ছে কলেজ থেকে কিন্তু তোমাদের হচ্ছে একটা নির্ধারিত তারিখ দিয়ে দেবে, সেই তারিখে তোমরা হচ্ছে ফর্ম পূরণ করবে। কিন্তু এই তারিখের মধ্যেই তোমাদের ফর্ম পূরণ করতে হবে এবং পরবর্তীতে আবার সময় দেবে, কিন্তু পরবর্তীতে যদি আবার সময় দেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে জরিমানা দিয়ে কিন্তু ফর্ম পূরণ করতে হতে পারে। পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয় আপডেট নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।